বাংলাদেশের বৃহত্তম এক্সপোর্ট জোন হচ্ছে আদমজী ইপিজেড, আর সেইখানেই আমরা যাচ্ছি আজকে। আজকে আপনারা সাথে নিয়ে যাব এক্সপোর্ট জোনে, সেই জায়গাতে আপনারা চাকরি করতে পারবেন বিনা অভিজ্ঞতা বা কোনো অভিজ্ঞতা প্রয়োজন হবে না। তো আমরা চলে এলাম, এইটাই হচ্ছে আদমজী ইপিজেড, বাংলাদেশের বৃহত্তম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল আদমজী ইপিজেড। তো welcome to Adamjee E P Z বা বেপজা। তো আমরা এইটাই দেখি আমরা ঢুকলাম। আমাদেরকে যেহেতু আমাদের আইডি কার্ড ছিল তাই আমরা ঢুকতে পেরেছি। আপনারা ঢুকতে পারবেন না, সিগারেট একটা সময় বলে দেবো, সেই সময়ে আপনারা ঢুকতে পারবেন। তো বন্ধুরা, আমরা গুটি গুটি পায়ে হেঁটে চললাম সামনের দিকে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা এই জায়গায় চাকরি করতে পারবেন। তো বন্ধুরা, প্রথম গেট, আমরা দ্বিতীয় গেট পেরিয়ে আসলাম। এই জায়গায় আসার পরে দেখতেছি একটা গেট, অসাধারণ সুন্দর গেট, যেটা ইপিক। তো এই ইপিকের সামনেই রয়েছে বিশাল একটা পুকুর, যেটা ভিউ অসাধারণ, বলতে গেলে মনোমুগ্ধকর। এই দৃশ্য দেখে আমারও প্রাণ জুড়িয়ে যায়। তারপরে আমরা আবার চললাম, গুটি গুটি পায়ে হেঁটে চললাম আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা, এটা ইপিকের সামনে। তো ইপিকের সামনেই পুকুরের পাড় দিয়ে আবার সামনে দেখলাম তিন রাস্তা। তো আমরা বামে আবার চললাম, সামনে দেখা যাচ্ছে একটি ফ্যাক্টরি। তো আমরা ওই জায়গাতে যাব। ওই জায়গাতে যাওয়ার আগেই আমরা সামনে দেখছি একটা অসাধারণ একটা ভিউ বা কালী ময়দানের মতো জায়গার মতো আর কি। তো আমরা সেখানেই ঢুকলাম। ঢোকার পরে দেখলাম ওয়াও, বিশাল একটি জায়গা। তো ভাবলাম এটা কি, আসলে এটা হচ্ছে হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জায়গা। তো বন্ধুরা, ওয়াও, হেলিকপ্টার ল্যান্ড করার জায়গাটা অসাধারণ ছিল। এই এক কথায় ওয়াও বলতে গেলে বলার ভাষা লাগে না। আমি বুঝে নাই যে এটা বাংলাদেশ, আসলে বোঝা যাইতেছে যে সিঙ্গাপুর বা অস্ট্রেলিয়া এরকম একটি ভাব নিচ্ছিল। আসলে আমরা এটা দেখার পরে আরও একটু সামনে যাচ্ছি। আমি মূলত আপনাদেরকে ফ্যাক্টরি দেখানোর জন্যই আমি আজকের এই ভিডিওটা করা হয়েছে। অনন্ত অ্যাপারেলস, তো অনন্ত অ্যাপারেলসের ভিউ অসাধারণ ছিল, বলার ভাষা রাখে না যে সুন্দর। তো বন্ধুরা, এটা হচ্ছে উর্মি, উর্মি গার্মেন্টস। তো আপনারা এখানেও আসতে পারেন। তো ঘুরে ফিরে আবার আমরা এই জায়গাতে চলে আসলাম, যেই জায়গাতে আমরা গিয়েছিলাম, এই যে দিক দিয়ে আমরা গিয়েছিলাম। তো আমরা এই দিক থেকে আবার এসে এদিকে যাব। তো বন্ধুরা, আজকে আমরা পুরো এক্সপোর্ট জোন করে দেখাবো। এক কথায় অসাধারণ সৌন্দর্যের এই গেরা, এই আদমজী ইপিজেড আপনাদেরকে আজকে দেখতে চলেছেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে আদমজী ইপিজেড। এই যে সামনে একটু ভাঙা ছিল, তো ভাঙা কাজ চলতেছে। এটা হচ্ছে ইউনেস্কো বিডি। তো আমরা ইউনেস্কো বিডির সামনে চলে এলাম। ইউনেস্কো বিডি খুবই সুন্দরভাবে ওরা আর্ট করে লিখেছে ইউনেস্কো বিডি। তো আমরা যাব এই দিকটা বন্ধুরা, আমরা এই দিকটা যাওয়ার মূলত কারণ আমরা চারপাশে ঘুরে আপনাদের দেখাবো, এই কারণে আমরা এই দিকটা যাচ্ছি। গাছ আর মনোরম দৃশ্য মানুষের মন মাতাল অন্য লেভেলে নিয়ে যাবে। আসলে মনোমুগ্ধকর এই জায়গায় চাকরি করতে পারলে সবারই একটি সৌভাগ্য। বন্ধুরা, এই জায়গায় চাকরি করলে আপনারা কি কি অভিজ্ঞতা লাগবে সেই ভিডিও নিয়ে আমরা একটা ভিডিও আনবো। তো ওয়াও, অসাধারণ সুন্দর জায়গা। আজকে শুধু জায়গায় আমি দেখাবো আপনাদেরকে, পরবর্তী ভিডিওতে আমরা কোন জায়গায় চাকরি নিতে পারবেন বা কোন জায়গায় চাকরি নিলে বেতন ভালো। তো এটা হচ্ছে আদমজী ইপিজেডের মেডিকেল সেন্টার। তো বন্ধুরা, এই জায়গায় লক্ষ লক্ষ শ্রমিকরা কাজ করে। তো এই জায়গায় একটা মেডিকেল, উন্নত মানের মেডিকেল প্রয়োজন, তাই এটা আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে Adamjee E P Z medical controller centre centre. তো বন্ধুরা, এইটা আপনাদেরকে দেখালাম। তো মেডিকেল সামনেই রয়েছে সুয়াদ গার্মেন্টস। তো এটা হচ্ছে সুয়াদ গার্মেন্টস। তো সুয়াদ গার্মেন্টসের ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। এক কথায় বলতে গেলে এত সুন্দর যে ভিউ, আমি একবারে মনোমুগ্ধ করে এই দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে আদমজী ইপিজেড আসতে পারবেন। সিগারেট একটা টাইম বলে দেবো, সেই টাইমে আপনারা ঢুকতে পারবেন, অন্যথায় যে কোনো সময় এসে এই জায়গায় ঢুকতে পারবেন না। ওয়াও, দেখেন চার চৌরাস্তার মোড়ে একটা ভিউ, আসলে এই ভিউ মনোমুগ্ধকর ভিউ। এসব দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়, মনে হয় যেটা বাংলাদেশ নয় সুইজারল্যান্ড বা বিভিন্ন উন্নত উন্নত কান্ট্রির দেশ মনে হবে। তো আসলে এই জায়গায় চাকরি করার জন্য আপনারা আসতে পারেন। এখানে রয়েছে গার্মেন্টস ফ্যাক্টরি, শো অ্যান্ড বিভিন্ন ধরনের প্লাস্টিক ম্যাটেরিয়াল এবং সুতা, বিভিন্ন ধরনের সামগ্রীও উৎপাদন করে থাকে আদমজী ইপিজেড।
লক্ষ লক্ষ কর্মসংস্থান হয়েছে এই আদমজী ইপিজেডে। বন্ধুরা, চাইলে আপনারাও এই আদমজী ইপিজেডে চাকরি করতে পারেন। এইটা হচ্ছে উর্মি গার্মেন্টস। তো বন্ধুরা, অসাধারণ সুন্দর জায়গা এই আদমজী ইপিজেড। এটা হচ্ছে লিন্টার্স, আমার সামনে যেটা দেখতেছেন ক্যামেরার সামনে এটা লিন্টার্স। তো বন্ধুরা, এই জায়গার মধ্যে যদি আসতে যান সকাল আট ঘটিকায় আপনি ঢুকতে পারবেন। এই সময় ছাড়া আপনারা কখনো ঢুকতে পারবেন না, কারণ হচ্ছে এখানে সিকিউরিটি জনিত কারণে কেউকে ঢুকতে দেওয়া হয় না। আপনার চাইলে সকাল আটটা যে কোনো গেটে এসে আপনার চাকরি নিতে পারবেন, অথবা যেই মেন গেট আমি প্রথমে দেখিয়েছিলাম সেই মেন গেট থেকেও আপনারা চাকরি নিতে পারবেন। আপনারা এই জায়গায় আসে প্রত্যেকটা গেটে গেটে আপনারা চাকরির জন্য আবেদন বা চাকরির ফর্ম নিয়ে আসে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি আমরা। তো এই যে আমরা বেরিয়ে পড়লাম, এই জায়গা থেকে আমরা ভিতরে ঢুকেছিলাম। তো আজকের মতো বিদায় জানাচ্ছি। তো বন্ধুরা, ভালো থাকবেন অ্যান্ড বাই বাই।